ফিরে এলাম বিরতির পর। ভারত মার্কিন শুল্ক যুদ্ধের মধ্যে ভারত বাণিজ্য বৃদ্ধি ট্রাম্পের, ভারতে বাণিজ্য বৃদ্ধি ট্রাম্পের সংস্থার the Trump Organization real estate ব্যবসায় প্রায় 25% লভ্যাংশ বৃদ্ধি করেছে। পুনে, গুরুগ্রাম ও হায়দ্রাবাদে 80 লক্ষ বর্গফুটের রিয়েল এস্টেটের কাজ চলছে। আমরা বিস্তারিত জানবো, নিউজ রুম থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদাস, কিভাবে এই বৃদ্ধি, কি জানা যাচ্ছে?
দেখো, এটা একটা চাঞ্চল্যকর রিপোর্ট বলা যেতে পারে, হাতে এসেছে। তুমি জানো যে এই ট্রাম্প অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একের পর এক শুল্ক চাপিয়ে যাচ্ছে ভারতবর্ষের ওপর। প্রথমে তিনি 25%, পরবর্তী ক্ষেত্রে আরও 25% ভারতীয় পণ্যের ওপর শুল্ক চাপিয়েছেন। ফলে 50% একটা অ্যাবনর্মাল শুল্ক যেখানে ভারতের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চাপিয়েছেন, সেইখানে দাঁড়িয়ে যখন এইরকম একটা প্রায় যুদ্ধের আবহ চলছে, তখন একটা রিপোর্ট উঠে এলো ব্লুমবার্গের। সেখানে জানানো হলো যে ভারতবর্ষের ডোনাল্ড ট্রাম্পের যে কোম্পানি রয়েছে Trump Organization, the Trump Organization তাদের ব্যবসা বৃদ্ধি করছে প্রায় 25%-এরও বেশি। এবং এটাকে বলা হচ্ছে যে তাদের বাণিজ্যিক সাম্রাজ্যের বহর যত দিন যাচ্ছে ক্রমশ ভারতে বৃদ্ধি পাচ্ছে। এই বিষয়টা সারা পৃথিবীর সমস্ত তাবড় তাবড় যারা রাজনৈতিক বিশ্লেষক থেকে শুরু করে যারা অভিজ্ঞ মহল রয়েছে তাদেরকেও কিন্তু ভাবনার মধ্যে ফেলেছে যে এই মুহূর্তে ভারতের সঙ্গে বা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কটা যত দিন যাচ্ছে তত যেন তলানিতে এসে ঠেকছে। ট্রাম্প কোনোভাবেই রাশিয়ার থেকে ভারতের যে ক্রুড অয়েল বা অপরিশোধিত তেল কেনাটাকে তিনি বন্ধ করতে পারছেন না। আর এই বন্ধ করতে পারছেন না বলেই প্রথমে 25%, তারপরে তার উপর আরও 25%, অর্থাৎ টোটাল 50% শুল্ক এই মুহূর্তে চাপিয়েছেন যে ভারত থেকে যে পণ্য আমেরিকায় যাবে বা আমেরিকা থেকে যে পণ্য ভারত আমদানি করবে সেক্ষেত্রে আমদানি ও রপ্তানি সংস্থাকে 50% ট্যারিফ দিতে হবে। এটা একটা অ্যাবনর্মাল জায়গা ব্যবসার ক্ষেত্রে, বিশ্ব বাণিজ্যের ক্ষেত্রে যথেষ্ট এটা পরিপন্থী একটা অবস্থান বলা যেতে পারে। কিন্তু এই রকম একটা পরিস্থিতিতে ভারতও যেখানে ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এহেন এই যে উদ্যোগ বা এই হেন তাদের সিদ্ধান্তকে তারা এন্ডোর্স করেনি, তারা বরঞ্চ পাল্টা বলেছে যে যে কোনোভাবে কৃষকদের স্বার্থ এই মৎস্যজীবীদের স্বার্থ রক্ষা করার জন্যে ভারত যে কোনো পরিস্থিতিতে প্রয়োজনে তারা রুখে দাঁড়াবে এবং মাথা নিচু করবে না। এর পরেও দেখা যাচ্ছে ভারতবর্ষের এই যে ব্লুমবার্গের যে রিপোর্টে উঠে এসছে যে ট্রাম্পের নিজস্ব অর্গানাইজেশন the Trump organisation, তারা এখনও মনে করছে তাদের রিপোর্টে যে ভারত হচ্ছে তাদের কাছে সবথেকে বড় একটা বাজার এবং আগামী দিনে মুনাফা লোটার ক্ষেত্রে ভারতের এই বাজারটা তারা যেভাবে বহরে এবং ঠাটে বাটে the Trump organisation ভারতবর্ষে তাদের ব্যবসার বৃদ্ধি ঘটিয়ে চলেছে। ইতিমধ্যে গুরগাঁও থেকে শুরু করে মধ্যপ্রদেশ থেকে শুরু করে হরিয়ানা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যেভাবে তারা তাদের ব্যবসাকে এগিয়ে নিয়ে চলেছে, বিশেষ করে রিয়েল এস্টেটে 80 মিলিয়ন স্কোয়ার ফিটের ওপর তাদের এই মুহূর্তে ব্যবসার অগ্রগতি। ফলে যেভাবে তারা এটা পুনে থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় এই রিয়েল এস্টেটের ব্যবসার সঙ্গে সঙ্গে অন্যান্য ব্যবসার বহরে বাড়িয়ে চলেছে, মুনাফা বাড়িয়ে চলেছে, সেটা কিন্তু বিশ্বের অর্থনীতিবিদ থেকে শুরু করে রাজনীতিবিদ প্রত্যেককে কিন্তু অবাক করে দিয়েছে। এবং এই অবাক করা ঘটনা আসলে আখেরে ভেতরে ভেতরে ভারত সরকারের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প বা মার্কিন যুক্তরাষ্ট্রের অন্য কোনো বন্ডিং বা টাই আপ আছে কিনা, এটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে।
ধন্যবাদ তোমাকে দুর্গাদাস। আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। ভারত মার্কিন শুল্ক যুদ্ধের মধ্যে ভারতে বাণিজ্য বৃদ্ধি ট্রাম্পের সংস্থার the Trump Organization real estate ব্যবসায় প্রায় 25% লাভাংশ বৃদ্ধি করেছে। পুনে, গুরুগ্রাম ও হায়দ্রাবাদে 80 লক্ষ বর্গফুটের রিয়েল এস্টেটের কাজ চলছে।